অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
অমিত শাহার মাথা কাটার জন্য এ কি বললেন মহুয়া মৈত্র? কেন, কি হয়েছে তাই অমিত শাহার মাথা কাটবে? মাথা কেটে টেবিলে রাখার জন্য কেন বললেন কৃষ্ণনগরের সাংসদ অর্থাৎ তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র? কিসের জন্য এ কথা বললেন সেটা সম্পূর্ণটা জানতে পুরো ভিডিওটা দেখুন, কোনো স্কিপ না করে, তাহলে জানতে পারবেন কেন মহুয়া মৈত্র অমিত শাহর মাথা কেটে টেবিলে রাখার জন্য বললেন। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
মন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে, ভাই তার দোষটা।